সাড়ে চোদ্দোশো বছর আগে আমার প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক রাতে ঘুমাচ্ছিলেন। তখন হজরত জিবরাইল আলাইহিস সালাম ও হজরত মিকাইল আলাইহিস সালাম তার নিকট আসলেন আর তাকে সালাম দিলেন। তিনি হইচই করে ঘুম থেকে উঠে তাদেরকে সালামের উত্তর দিলেন। তখন তারা দুইজন ফেরেশতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম জমজম কূপের কাছে নিয়ে গেলেন ও তাকে মাটিতে শুইয়ে দিলেন। শুয়ানোর পরে তার বুক থেকে তার নাভি পর্যন্ত একটু কেটে দিলেন আর তার যে দিলটা মানে তার মনটা সেটা তারা দুজন তার সিনা থেকে বের করে নিল ও সেই জমজম কূপের পানির সাথে ভালো করে ধুয়ে নিল ও তার মধ্যে ইমান ও বিভিন্ন কিছু জিনিস ভালো কাজ সেগুলোর মধ্যে মিশাল করে দিল। আবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের ভিতর সেই দিলটি আবার ঢুকে সেলাই করে দিলেন। এই সব ঘটনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে দেখছিলেন, তিনি একটুকু ব্যথা অনুভব করতে পারছিলেন না। সুবাহান আল্লাহ। তো যখন তারা দুইজন ফেরেশতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে তার দিলটি ঢুকায় সেলাই করে দিলেন, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চেক করে দেখলেন যে তার বুকের মধ্যে সেলাইয়ের একটা চিহ্নও নাই, আগে যেভাবে ছিল সেভাবেই আছে। ও তিনি তার মনের মধ্যে আরও অনেক শান্তি অনুভব করলেন ও আল্লাহ তাআলার জন্য আরও ইবাদত করবে বলে তিনি ভাবলেন। তো সেই দিন ছিল মিরাজের রাত। জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লাম ও হযরত মিকাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি দুই রাকাত নামাজ আদায় করে নিন, কারণ এই রাত হচ্ছে শবে মেরাজের রাত। এই রাতে আপনি আল্লাহ তাআলার সাথে দেখা করতে চলেছেন। এগুলো শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে চার রাকাত নামাজ আদায় করলেন ও হযরত জিবরাইল আলাইহিস সালাম ও হযরত মিকাইল আলাইহিস সালাম সেই দুই ফেরেশতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা বোরাক নিয়ে আসলেন। সেই বোরাকের মুখমণ্ডল ছিল মানুষের মতো, গাটা ছিল ঘোড়ার থেকে একটু ছোট, কান দুটা চিকন আর চোখগুলা কালো করে, আর তার গলায় ছিল মণি মুক্তার মালা। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই দুই ফেরেশতা বললেন, আপনি এই ঘোড়ার মধ্যে উঠে যান, তো আমরা আপনাকে আল্লাহর সাথে আল্লাহ তাআলার সাথে দেখা করতে নিয়ে যাব। এই কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু চিন্তা করতে থাকলেন আর তিনি কাঁদতে লাগলেন নীরবে। এই কথা শুনে সেই দুই ফেরেশতা বললেন, আপনি কাঁদছেন কেন? তারপর হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ওহে জিবরাইল, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে শোনো, সে কাঁদছে কেন? আজকে তো সে আমার সাথে দেখা করবে, তার তো খুশির কথা, সে কাঁদছে কেন? এই কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে এটাই প্রশ্ন করলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের উত্তরে বললেন, আমি ভাবছি আমি তো এখন আল্লাহর সাথে দেখা করতে পারবো, কিয়ামতের দিন যে আমার উম্মতরা কত কষ্ট পাবে, তারা কেমনে এতটা রাস্তা অতিক্রম করে তারা খিদায় ও বিভিন্ন কষ্টে তারা কবর থেকে উঠে কিয়ামতের মাঠে যাবে, আমার এখনই খুব কষ্ট লাগছে। এই কথা শুনে হজরত আদম হজরত জিবরাইল ইসলাম ও হজরত মিকাইল ইসলাম তাকে বোরাকের উপর উঠতে বললেন ও তারা দুজন উম্মতের জন্য দোয়া করতে থাকলেন। সুবাহান আল্লাহ, যেই নবী শবে মেরাজ যিনি আল্লাহ তাআলার সাথে দেখা করতে যাবেন সেই দিনও তিনি আমাদের উম্মতের কথা চিন্তা করেছিলেন। সুবাহান আল্লাহ।
তো হজরত জিবরাইল ইসলাম ও হজরত মিকাইল ইসলাম তাকে সেই বোরাকের উপর উঠায় তাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাচ্ছিলেন। তো সেই বোরাকের স্পিড ছিল বিদ্যুতের থেকেও অনেক বেশি, বিদ্যুৎকেও তার কাছে তুচ্ছ বলে মনে হয়, এত স্পিডে তিনি যাচ্ছিলেন। তো যখন হজরত জিবরাইল ইসলাম ও হজরত মিকাইল ইসলাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন, তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখতেই পাচ্ছিলেন না। আল্লাহ তাআলা এত নূরের তৈরি। তিনি বলেন, আল্লাহ তাআলা এত সুন্দর, আমি তা আমার কথার মধ্যে বর্ণনা করতে পারবো না। সুবাহান আল্লাহ। তো প্রিয় দর্শক, শবে মেরাজের দিন সবাই বেশি বেশি দোয়া করব, কারণ এই দিন আমাদের প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে দেখা করেছিলেন এবং তিনিও অনেক ইবাদত করেছিলেন। সুবাহান আল্লাহ। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।